আমি কি এমন দোষ করেছিলাম যে তুমি অন্য আরেকজনকে বিবাহ করে আমার এই চিঠিতে জানাই দিয়েছিলে?
তাহলে আমি তোমার একখান চিঠি দেখাই, এই যে নাও, পড়ো
এই চিঠি আমি পড়বো কেন? এ তো আমার হাতের লেখা না।
পড়ো পড়ো, পড়ে দেখো।
প্রিয়তম জহর, আমার শরীরে প্রচন্ড জ্বর, তাই নিজে চিঠি লিখতে পারতেছি না। খালাতো বোনকে দিয়ে চিঠি লিখাচ্ছি। তোমাকে একটা দুঃসংবাদ দেওয়ার জন্য এই চিঠি লিখছি। আব্বা মা আমার বিবাহ ঠিক করেছেন, কিছুতেই তিনাদের তোমার ব্যাপারে রাজি করাতে পারলাম না, তাই তাদের পছন্দের পাত্রকে। অসম্ভব, এই চিঠি আমার হতেই পারে না। বানোয়াট চিঠি, বানোয়াট ছিল।
তখন তো তোমার জ্বর ছিল, সেই সময় তো তুমি জ্বরে পড়েছিলে, তাই না?
হ্যাঁ পড়েছিলাম, কিন্তু আমার তো কোনো খালাতো বোন নেই এই চিঠি। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, আমি বুঝতে পারিছি, আমি বুঝতে পারিছি। বশির, বশির, আল্লাহ রে, এ বশিরের কাজ। সে আমার বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছিল, তার হাত থেকে বাঁচার জন্য আমি তারে তোমার কথা কইছিলাম, সেই চক্রান্ত করে এই বানোয়াট চিঠি লিখেছিল রে আল্লাহ। ওরে আল্লাহ রে আল্লাহ,
অথচ দেখো, তোমার ওই চিঠি পেয়ে আমি বিয়ে করিনি, তাও রাগের চোটে এই চিঠি লিখেছিলাম।
বশিরের বিলে নিতে আমার জীবন থেকে প্রেমময় 3টা বছর হারায় গেল রে আল্লাহ।
হায় হায়, আমি যদি রাগ না করি তোমার খোঁজ খবর নিতে একবার আসতাম। বাঁশটা ফেলে দাও, হাতটা ধরো, আমার কাছে এসো হীরা। কিরাম বোকামি করেছি আমি,
এরাম বোকামি আর কোনোদিন কইরো না প্লিজ।
মাথা খারাপ।